নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে চলে এসেছি জগন্নাথদার বাগানে। অনেক দিনের ইচ্ছা ছিল জগন্নাথদার বাগানে আসা, কিন্তু হয়ে ওঠেনি। দাদারও ব্যস্ততা ছিল, আমারও ব্যস্ততা ছিল। অবশেষে এসে পৌঁছালাম। অসাধারণ, এত সুন্দর বাগান। কিছু কিছু গাছ আগে বলবো না, তোমরা পরে দেখবে। কিছু কিছু গাছ আছে একদম আনকমন, সেগুলো সত্যি দৃষ্টি আকর্ষণ করছে। তো চলো আস্তে আস্তে দাদাভাইয়ের সঙ্গে কথা বলবো। আবার সব থেকে ভালো একটা বাগানের দোলনা আছে, দোলনা তো আমি এসে চড়ে ফেলেছি, দোলনাতেও দুলবো। সব রকম নিয়েই আজকের ভিডিও। তো চলো সঙ্গে থাকো, একটু স্কিপ করবে না। কেমন আছেন বলুন?
খুব ভালো আছি দিদি, আর খুব ভালো লাগলো যে আপনাকে আমি আনতে পেরেছি শেষ পর্যন্ত। যে এবার ভাবছি হয়তো আর আসতে আনতে পারবোই না, কিন্তু শেষ পর্যন্ত একদম শেষে হলেও আপনাকে নিয়ে আসতে পারলাম, খুব ভালো লাগলো দিদি এসে।
আমারও সৌভাগ্য দাদার বাড়িতে আসলাম, এটাও তো একটা ভাগ্যের দরকার হয়। যাই হোক, আমরা বনকথা গ্রুপের ভাই বোন, ভীষণই ভালো উনি, ওনার সঙ্গে আগেই আলাপ তো হয়েছে। এবং তোমরা তো দেখেছো গ্রিন ফ্রেন্ডসের যে ভিডিও দিয়েছিলেন সমর ভাই, তো সেখানে অসাধারণ অসাধারণ গাছ ছিল। যদিও গাছ এখন অল্প অল্প কিছুটা আছে, মানে খারাপ হয়েছে, কিন্তু বেশিরভাগটাই আছে। তো দাদার সঙ্গে কথা বলে নি। দাদা, আপনি তো টিচার, তো কখন সময় দেন?
হ্যাঁ, সময় যখনই পাই তখন দিতে হয়, কারণ হচ্ছে আমাদের তো ব্যস্ততার জীবন আর দূরে চাকরি, যাওয়া আসার টাইমটাই তো বেশি মানে স্কুলের থেকে।
তাও এখান থেকে কত মানে কত ঘন্টা লাগে?
আর আমার এখান থেকে তিরিশ কিলোমিটার দূরে চাকরি, প্রায় দেড় ঘন্টা কাছাকাছি লেগে যায়।
আচ্ছা, আপনি সকালবেলায় কটার সময় বেরোন?
সকালে সকালে আমি বেরোই নটায়, আর ছটায় ছটায় ফিরে।
নটায় বেরিয়ে যান, আবার ছটায় আসে। তাহলে কখন সময় দেবে?
হ্যাঁ, ওই
তাও এর মধ্যে যে উনি বাগান করেছেন যথেষ্ট। এবং সবথেকে বড় কথা, গ্রিন ফ্রেন্ডসের আমি এবার মিট আপে তিনখানা প্রাইজ পেয়েছেন দাদা, এটা বড় পাওনা। আচ্ছা, এবার বলুন মাটি কোথা থেকে সংগ্রহ করেন?
মাটি বেশিরভাগটা সংগ্রহ হয় আমাদের মানে ওই সামনে ফরসডাঙ্গা বলে একটা জায়গা রয়েছে, ওইখান থেকে।
কিনে নিয়ে আসেন তো?
হ্যাঁ, ওইখান থেকে মাঠ থেকে আমরা মাটিটা নিয়ে আসি, নিয়ে ভ্যান ভ্যানে করে ভ্যানে নিয়ে আসি।
গাড়ি করে না মানে ভ্যানে বস্তা ওয়াইজ? এক বস্তায় কত নেয়?
ওই এক ভ্যানের পয়সা খুব বেশি হলে পরে একশো দেড়শো টাকা নেয়, বেশি নেয় না, এবার ভ্যান ভাড়াটাই বেশি পড়ে যায়।
আচ্ছা আচ্ছা।
হুম।
প্রথমে আপনি মাটিটা নিয়ে আসার পর মাটির সঙ্গে কি মেশান?
মাটিতে নিয়ে আসার পর আমি গোবর সার প্রেফার করি বেশি, গোবর সারটাই বেশি মেশাই। মানে বেশ গোবর সারটা কিন্তু ওই বছর দুয়েকের বেশি পুরনো হতে হবে। সেরকমই ওই ঘোষবাড়ি থেকে আমি সেরকম ভাবেই আমি নিজেই গিয়ে কালেক্ট করি, তাহলে আমার গোবরটা ঠিকঠাক পাওয়া যায় আর কি।
হুম হুম।
আর তারপরে গোবর সার মেশানোর পরে ওর সঙ্গে এক বস্তাতে মানে হাফ কিলো মতো হাড় গুঁড়ো, হাফ কিলো মতো নিমখোল দিয়ে দিই, যাতে কেঁচো বা অন্যান্য যে ফাঙ্গাস যেগুলো থাকবে নিমখোল তাড়িয়ে দেয়।
হুম হুম হুম
আর মানে হাড় গুঁড়ো তো উর্বরতা বাড়িয়ে দেবে, স্বাভাবিক।
হুম মিক্সড করে কতদিন রেখে দেন?
মোটামুটি আড়াই মাস থেকে তিন মাস রেখে দিই, জল স্প্রে করে।
রেখে দেন। মেইনলি আপনি কোনটা মানে ফুল ফল সবজির মধ্যে কোনটা আপনি ভালোবাসেন?
আমার সবই ভালো লাগে, কিন্তু আমার যেহেতু ছাদে নেট করা নেই সেই কারণে হনুমানের খুব অত্যাচার হয়, ওই কারণে ফলগুলো ফল সবজিগুলোকে আমাকে ছেড়েই দিতে হয়েছে।
আচ্ছা, তাহলে সবজিটা কম করেন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবার ওই ফুলের উপরেই আছি। এবং সেই হ্যাঁ চন্দ্রমল্লিকা স্পেশালি আমার মানে হ্যাঁ
আপনি চন্দ্রমল্লিকা স্পেশাল, তাই তো? হ্যাঁ, করেন দাদা। এবং এই চন্দ্রমল্লিকার ওপরে যেটা বেলডাঙ্গায় শো হলো সেখানে কটা প্রাইজ পেয়েছেন বলুন?
দেখ সে প্রাইস গুলোর কথা না ছেড়েই দিলাম, ঠিক আছে? প্রাইস তো পেতেই থাকে।
না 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 না, এটা তো আনন্দের বিষয়, প্রাইজটা আমি আগে তুলে ধরবো। আপনি গ্রিন ফ্রেন্ডসে তিনটে পেয়েছেন, আর মুর্শিদাবাদে যেখানে বেলডাঙ্গা।
প্রাইজ হ্যাঁ বেল মুর্শিদাবাদে জিয়াগঞ্জে জিয়াগঞ্জে পেয়েছি, বেলডাঙ্গাতেও পেয়েছি।
আচ্ছা আচ্ছা, সব কি চন্দ্রমল্লিকার ওপর?
হ্যাঁ হ্যাঁ চন্দ্রমল্লিকার উপরে আমার তারপর একটা ভেষজ গাছ ছিল, ভেষজ গ্রুপে পেয়েছি।
ভেষজ গাছ কি আছে?
এই যে পান, পানটা দিয়েছিলাম,
ও, এই পান দেখাবো দেখাবো বন্ধু, সব দেখাবো দাদার।
ভেষজ গ্রুপে পেয়েছি। আর একটা পেতাম আর কি, যাই হোক আর কি কমিটির ছাপানো ভুলের জন্য আমাদের প্রাইজটা বাতিল হয়ে গেল।
আচ্ছা,
ওখানে বলা ছিল মানে ফুল সহ ফুল এবং পাতাবাহার সহ পাঁচটি গাছ।
হুম
এবার কটা ফুল কটা পাতাবাহার বলা ছিল না, ওরা তিনটে, আমরা দুটো ফুল দিয়েছিলাম, ওরা চারটে ফুল চেয়েছিল, সেই কারণে আমাদের ক্যান্সেল হয়ে গেছে একটা ইভেন্ট।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যান্সেল হয়ে গেছে।
তাহলে ওটাও ফার্স্ট হতো আর কি।
হ্যাঁ,
ওরাও জাজরা স্বীকার করে গেছেন যে না এটাই পেতো আর কি। তো যাই হোক,
কষ্ট করে গাছ করে দাদাভাই প্রাইজ পায়, এটা দাদাভাই পেয়েছে, আমার ভীষণই ভালো লাগছে। এবার চলুন, এবার আপনার সব যা গাছ আছে একটু তাদের সঙ্গে একটু কথা বলে পরিচয় করে দিন।
হ্যাঁ
দেখছি তো অনেক অ্যাডেনিয়াম।
অ্যাডেনিয়াম ষাট, প্রায় ষাটটা আছে এখন। ওদেরকে তো সব লুকিয়ে লুকিয়ে রাখা আছে, মানে ওদের জায়গা নেই আর কি, সোজা কথায়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরা তো এখন ঘুমোচ্ছে, ওদের এখন।
হ্যাঁ এই এই সামনে মাসেই ওরা সব ফ্রন্টে চলে আসবে।
আচ্ছা, এবার এদের কি পরিচর্যা বলুন। আপনি যখন প্রথম অ্যাডেনিয়াম লাগিয়েছেন মাটিতে কি দিয়েছিলেন?
এদের হ্যাঁ আমার আমার অ্যাডিনিয়ামের মাটিটা ভালো করে দেখুন, এই যে দানাগুলো বালিচালা দানা, হ্যাঁ বালিচালা দানা দেওয়া আছে আমার সারা বছর।
ও,
কিন্তু এই এই টবটা দেখে দেখুন তাহলে খুব ভালো বোঝা যাবে। এই যে হ্যাঁ এই এই যে দানাগুলো রয়েছে, বালি চেলে যেগুলো ফেলে দেওয়া হয় সেই দানাগুলো এখানে ফর্টি পার্সেন্ট দেওয়া আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
বালি দিইনি কিন্তু, সাদা বালি বা লাল বালি কিছু নেই। তারপরে বাকিটা মাটি দেওয়া আছে, ওর সঙ্গে হাড় গুঁড়ো শিংকুচি মিশিয়ে দেওয়া হয় সারা বছরের খাবারের জন্য।
হুম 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 তাহলে একটা টিপস পেলে দর্শক বন্ধু, বালিতে যে যেগুলো আমরা ফেলে দিই ওগুলো ফেলে না দিয়ে ফর্টি পার্সেন্ট আর সিক্সটি পার্সেন্ট সয়েল দিয়ে তার সঙ্গে হাড় গুঁড়ো শিংকুচি দিয়ে এটা মোটামুটি একটু এই এই কটেক্সটা ওপরে রাখতে হয়, তাই তো?
হুম হ্যাঁ, সার দিয়ে, ভার্মি কম্পোস্ট দিয়ে একটা, হ্যাঁ, কানিসটাও করে রাখ।
কটেক্সটা রাখতে হয়। এবার বলুন মোটামুটি কত জাতের আছে আপনার এখানে?
বিশাল বিশাল আমার জাত বলতে তো সেই সবই তো অ্যারাবিকাম, আর না এগুলো সব ওবেসাম, অ্যারাবিকাম বলছি, সবই ওবেসাম।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ওবেসাম হলে পরেও মানে ওই রোজি রোজি সিঙ্গেল মিলিয়ে ষাটটা টোটালি সিক্সটি, টোটাল সিক্সটি রয়েছে।
আর কালার বলুন, কালার। ষাট পিস গাছ দাদার আছে।
ঠিক আছে।
এবং প্রত্যেক বছর কি পটিং করতে হয়?
হ্যাঁ, প্রতি বছর রিপোর্টিং করতে হয়।
কি মাসে করতে হয়?
এই সামনে ফেব্রুয়ারি মাসে এই চলে এসছে, মানে আমাদের আর শীতটা যেহেতু রয়ে গেছে, না হলে আমাদের কাজ শুরু হয়ে যেত, কিন্তু শীতটা এখনো ভালো রকম আছে।
ফেব্রুয়ারিতে? আচ্ছা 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 আচ্ছা
শীতটা একটু কমলে পরেই রিপোর্টে ইয়ে
আচ্ছা। তো পটিং করবেন, তো তার জন্য কি আপনি আগে প্রস্তুতি নিয়েছেন না ডাইরেক্ট করে দেবেন?
পটিং করবো। প্রস্তুতি বলতে আমার ইয়েগুলো সব এখন সার টারগুলো জড়ো হয়েছে, আর মাটি রেডি হয়নি।
হুম, না না, আমি যেটা বলছি অন্যান্য ফুলে যেমন দু মাস আড়াই মাস ফেলে রাখেন, না ডাইরেক্ট মিশিয়ে করে করে ফেলতে।
মাটিটা না না এখানে দু মাস আড়াই মাস লাগবে না, লাগবে না, ডাইরেক্ট হয়ে যাবে, ডাইরেক্ট মিশিয়ে ওই সাত দিন, মানে আমি এই মাটিটাই তো ইউজ করব, আমি তো আর নতুন মাটি নেবো না, এই মাটিটাকেই আমি ইউজ করব, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম,
তো তাহলে এই মাটিটা আমি যতক্ষণ না বের করতে পারছি তখন কি সারটা দিতে পারছি না। হ্যাঁ হুম।
বাহ, খুব সুন্দর। তাহলে দর্শক বন্ধু, তাহলে তোমরা দেখতে পেলে যে আমরা অ্যাডেনিয়ামের পরিচর্যা জানতে গেলে মিডিয়াটা কি করতে হবে এবং কোন মাসে প্রতিস্থাপন করতে হবে, এ দুটো আমরা টিপস জেনে নিলাম।
হ্যাঁ, এই অ্যাডিনিয়াম কিন্তু আমাদের গ্রিন ফ্রেন্ডসের কিন্তু পুরস্কার বিজয়ী, ঠিক আছে?
অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়ামের ওপর পেয়েছেন, সেরা অ্যাডেনিয়ামের ওপর পেয়েছেন দাদা।
অ্যাডিনিয়াম সেরা অ্যাডিনিয়ামে, সেরা অ্যাডিনিয়ামে পুরস্কার।
আর কিসের ওপর পেয়েছেন?
আর ফলের উপর পেয়েছি, ফল গাছটাতেও ফল আছে, দেখাবো ছোট ছোট।
ফল, ফল দেখাবো। এই একটা পয়েন্ট আমি দেখিয়ে দিলাম দাদা, কারণ ষাটটা গাছ কম না, তাদেরকে রক্ষণাবেক্ষণ করা বেশ কষ্টদায়ক।
আমার কিছু বেশ কিছু পুরনো পুরনো গাছ আছে, এই যে ধরুন এই একটা আছে,
হ্যাঁ হুম, বেশ বড়। দেখো কি বড় গাছটা। আমি জিয়া এতে দেখেছিলাম, মালদাতে দেখেছিলাম, বিশ্বজিৎ, ভুলে গেলাম দাদাটার নাম, অভিজিৎ দা।
যে অভিজিৎ আছে।
হ্যাঁ, আর এই হলো দ্বিতীয়। তার জন্য এই দাদা এই গাছের জন্যই পুরস্কারটা পেয়েছে।
এইসব এই গাছগুলো এরকম গাছ আমার মানে টোটালি বোধহয় বারোটা তেরোটা রয়েছে, বারো তেরোটা হবে এরকম ধরনের গাছ আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম।
মানে এটা হচ্ছে মানে আমাদের অ্যাডিনিয়ামের মধ্যে যেটা অ্যারাবিকাম।
এখানেও অনেকগুলো আছে, এখানেও আছে, হ্যাঁ ছড়িয়ে ছিটে আছে।
হ্যাঁ, এগুলো আছে। আচ্ছা, এদিকে ছড়িয়ে ছিটিয়ে হয়েছে।
দেখো কি সুন্দর দাদা ভাই, কি বেনুনি আপনি করেছেন?
আমি করেছি
মহিলারা যেমন চুল বাঁধে তেমন অ্যাডেনিয়ামের কাণ্ডটাকে কেটে দাদা কি সুন্দর বেনুনি করেছে। তো একটা, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, ওটা একটা ডিজাইন।
এটা। আমার প্রথমবারে বিনুনি করতে গিয়ে অসফল হয়েছিলাম, কিন্তু এবারে কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট সফল, এক চান্সে।
বাহ, খুব সুন্দর। এখানে একটা, এটা, এটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে, একদম ঠিক আছে। এই যে এখান থেকে আমি এখান থেকে রাখবো, এই পয়েন্ট থেকে।
এইরকম অ্যাডেনিয়ামের বেনুনি দেখেছিলাম আজাদ ভাইয়ের বাড়িতে, আর এই দ্বিতীয় দেখলাম। তবে অসাধারণ, খুব সুন্দর লাগছে, ভীষণই ভালো। তবে এই যে কাণ্ডটা আপনি কাটছেন, এদের কোনো ক্ষতি হচ্ছে না তো?
এখনো তো হয়নি এটা, এই যে সামনে এটাতে দেখুন তাহলে বুঝতে পারবেন যে কোনো ক্ষতির তো লক্ষণ নেই।
হুম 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 কেটে ফাঙ্গিসাইড দিতে হবে না?
ফুল একদম প্রচুর ফুল হয়। হ্যাঁ, কেন ফাঙ্গিসাইড, এই পিছনটা দেখিয়ে দিই।
বাহ,
এই যে ফাঙ্গিসাইড না দিলে তো পচে যাওয়ার চান্স থাকবে, ফাঙ্গিসাইডটা দিয়েছি।
হুম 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 খুব সুন্দর সত্যি।
হ্যাঁ,
উনি যে প্রাইজ পেয়েছেন তার বিশেষত্ব আছে বলে কিন্তু উনি পেয়েছেন।
এইটাতে এই হ্যাঁ এইটাতে অবশ্য আবার এই এইটাতে আবার এইটাতে আবার ফাঙ্গিসাইড দিইনি, ঠিক আছে।
আচ্ছা,
এটা মানে গরমের সময় কেটেছিলাম মাপঝোপ করে, তো এটা এটা খুব সুন্দর হয়েছে।
হুম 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 খুব সুন্দর, খুব সুন্দর। দাদা খুব শৌখিন, চন্দ্রমল্লিকা করেন। তো জায়েন্ট দেখছি একটা আছে, আর প্রচুর চন্দ্রমল্লিকা করেছিলেন উনি।
আর সব ছিল তো নষ্ট হয়ে গেছে।
যেহেতু জানুয়ারি মাস শেষের মুখে, তার জন্য চন্দ্রমল্লিকা সবই শেষ অবস্থা, তাও দেখছি কিছু আছে। চলো ওদিকে দেখাই, অনেকগুলোই করেছেন উনি।
এই একটা রয়েছে,
আর এদিকে আছে সব চন্দ্রমল্লিকা।
এগুলোকে একটু
এই যে কত বড় চন্দ্রমল্লিকা করেছে দেখো, অনেকটা বড়, প্রায় তিন ফুট নাকি না চার ফুট?
হ্যাঁ এটাতে হ্যাঁ তিন ফুট প্লাস আছে, মানে চার ফুট হবে না, হ্যাঁ সাড়ে তিন ফুট মতো হবে।
চার ফুট না সাড়ে তিন ফুট মতন হবে। হ্যাঁ খুব সুন্দর। এগুলো এখনো ফুটে আছে।
হ্যাঁ, এটা এই দুটো এখনো ভালো আছে, আর বাদ বাকি সব হ্যাঁ হ্যাঁ এরা অনেকদিন থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জাতটা ভালো, তার মানে অনেকদিন থাকে এটা, এই জাতটা ভালো।
হ্যাঁ,
এখানেও একটা আছে।
ওখানে একটা রয়েছে না, ওটা ভালো কালার, সব কালার সব নষ্ট হয়ে গেছে।
এগুলো শেষের মুখে, এবার এগুলোর কি পরিচর্যা সেগুলো তো পরে জানতে পারবে। হবি অফ সুলেখায় পরপর স্টেপিং তো আসবেই, তোমরা শুধু দেখতে থাকো যে এই যে মানুষগুলো এত কষ্ট করে এই চন্দ্রমল্লিকা গাছগুলো করলো, কিন্তু এই গাছগুলো কি বেঁচে থাকবে না এদেরকে শেষ করে দেবে, সেই প্রশ্নের উত্তরটাও তোমরা পেয়ে যাবে।
এগুলো না, এই গাছ
পরপর ভিডিওগুলো দেখতে থাকো, তাহলে পেয়ে যাবে। যে চন্দ্রমল্লিকা সব থেকে কষ্টদায়ক গাছ, সারা বছরই এদের পরিচর্যা করতে হয়, খুব সহজভাবে কিন্তু চন্দ্রমল্লিকা হয় না।
সারা বছর।
আর যারা চন্দ্রমল্লিকা করেন তারা সত্যিকারের বাগানি, কারণ অসীম ধৈর্যের প্রয়োজন হয়, আর সেই ধৈর্যটাকে কভার করে ওনারা করেছেন, আগামীবারের জন্য আবার প্রস্তুতি নেবেন। তো হয়ে গেল চন্দ্রমল্লিকা। এবার আর কি গাছ আছে দাদার বাগানে, তো চল দেখি। এসেছি, দেখো উপরে দাদা একটা সেট করেছে, কেন করেছে দেখতেই পাচ্ছ। এখানে অর্কিড, অর্কিড যেহেতু ছায়াতে রাখতে হয় তার জন্য ফুলও চলে এসেছে।
কি দারুণ! কি মাসে এসেছে ফুলটা?
এটা শেষ দিকেই আছে, দু মাস আগে মোটামুটি ওই, হ্যাঁ হ্যাঁ ওই অক্টোবরের লাস্টে, নভেম্বরের দিকে, নভেম্বরে।
হুম, মোটামুটি চার মাস তো থাকেই। এটা যখন আপনি কিনেছিলেন একটু বলবেন কত দাম নিয়েছিল এই কালারটা?
মানে সত্যি কথা, সত্যি কথা বলতে আমার একটাও কেনা নয়, সব গিফট পাওয়া।
ও গিফট, অর্কিডও গিফট পাওয়া যায়, বাবা।
আচ্ছা, ওই যেটা মানে সানিয়া সানিয়া ভ্যারাইটি যেটা আছে ডেন্ড্রোবিয়াম, এটা আমাকে কৌশিক বাবু গিফট করেছেন।
হ্যাঁ, আচ্ছা, ওপরে দেখছি ক্যাকটাস।
উপরেরটা তো উপর,
এগুলো সব আসলে আমরা যে গ্রুপে আছি,
মানে ব্যাপারটা হচ্ছে সবগুলোই গিফট, ক্যাকটাস একটাও কিন্তু কেনা নয়। হ্যাঁ, সব যা আছে যত ক্যাকটাস আছে।
বনকথায় যারা আছে তারা কিন্তু গাছ দেওয়া নেওয়া, এটা একটা বড় পাওনা বনকথার গ্রুপের যারা আমরা ভাই বোনরা আছি, সব দেওয়া নেওয়া, সব গিফটের, সব গিফটের।
হ্যাঁ হ্যাঁ হুম। মানে এইখানে ওই হ্যাঙ্গিং ট্যাঙ্গিং যা আছে এগুলো সবই কিন্তু সব পাওয়া আর কি। মানে সত্যি কথা বলতে আমাদের একজনের কাছে গাছ এসে গেলে সবাইকে আমরা দিয়েই ফেলি।
হ্যাঁ, কিনতে লাগে না। খুব ভালো, খুব ভালো, এটা ভীষণই ভালো।
দেখিনি বোগনভিলার মধ্যে ওই ফায়ার অফেল বলছে।
হুম,
আশা করছি পরের বছর চার পাঁচজনকে আমি গিফট করবো।
কত দাম দাদা এটা?
এটা আমি আড়াইশো টাকায় কিনেছি, ঠিক আছে, আড়াইশো টাকা নিয়েছে।
আচ্ছা, হ্যাঁ, বেশ দাম।
হ্যাঁ, বেশ দাম, দাম এটা।
আমরা একশো কুড়ি থেকে দেড়শোর মধ্যে গাছ কিনি, তার বেশি এখনো উঠতে পারিনি মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, এবার চয়েস হয়ে গেল, আর তো কিছু করার থাকে না, তখন যা বলে তাই।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে, ঠিক আছে।
হ্যাঁ
গোলাপ মোটামুটি দুশোর মধ্যে নেওয়া হয়েছে, কিন্তু এই বোগেনভেলিয়াটা এখনো নেওয়া হয়নি।
হ্যাঁ,
তো চলুন, এই যে অ্যাজিলিয়া, এদের বাঁচানো খুব কঠিন, কিন্তু দাদা নিয়ে এসেছেন দুটো।
বোগেনভিলিয়া তো আরো আরো অনেক
কোথা থেকে?
তিনটে আছে, বা এদের বয়স বেশি না, এই যে বছরই, প্রতি বছরই চেঞ্জ করতে হয়, মরে যায় আবার নিয়ে আসি।
এদের বয়স কত? হুম, ইমপ্রেশন, হ্যাঁ ইমপ্রেশন, অসাধারণ কালার, খুব সুন্দর।
হ্যাঁ,
এটা কি করেছেন দাদা? বেশ সুন্দর করে একটা লুক।
এটা একটা গ্লোব করার চেষ্টা চলছে। হ্যাঁ, প্রায় শেষের দিকে হয়ে গেছে, হয়ে গেছে।
ও হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর।
এবার এই রিংগুলো, রিংগুলো ছেড়ে দিয়েছে, রিংগুলো এই যে দেখুন ছেড়ে দিয়েছে, মানে আর এগুলো চলে গেলে অসুবিধা নেই।
হুম, ও
আমি ইলেকট্রিক ওয়্যার দিয়ে এটাকে তৈরি করেছিলাম।
খুব সুন্দর, খুব সুন্দর। এদেরকেও বাঁচিয়ে রাখা কঠিন, তাও বাঁচিয়ে রেখেছেন এই যে।
এগুলোকে সব বিভিন্ন শেপ দেওয়ার চেষ্টা করেছি, শেপগুলো দেখা যাচ্ছে না, কিন্তু সব নষ্ট হয়ে যাচ্ছে না, সেই যে এই যে মানে নেট করার চেষ্টা করেছি আর কি।
হ্যাঁ, হুম, ও আচ্ছা আচ্ছা, না ওরা বেঁচে আছে এখনো।
হ্যাঁ, ওই কয়েকটা কেটে যায়, পরে কয়েকটা কেটে যাচ্ছে, আবার কয়েকটা হবে। এই একটা আছে, এটাও একটা অন্য শেপে আছে।
বাহ, খুব সুন্দর। দেখো নতুনত্ব এই জিনিসটা, এখনো ওরা আছে।
এগুলো
ওপর ঝুড়িতে কি মাটি দেননি?
না না, ঝুড়িতে মাটি নেই, এখানে গাছটা এখান থেকে এখানে ফুল হবে, ঝুড়ি ভর্তি ফুল করার একটা, হ্যাঁ ঝুড়িতে ফুলটা থাকবে, নিচে বোতল, বোতল দিয়ে ওখানে শেপটাকে নিয়ে আসা হয়েছে।
ও ও আচ্ছা আচ্ছা। আর আর নিচে কি দিয়েছেন? বোতল। ও বাহ, খুব সুন্দর। দেখো দর্শক বন্ধু, যদি কারোর ইচ্ছা হয় করতে পারো।
এই আর একটা, আর একটা শেপ আছে, এটা সব কেটে মানে মাঝে কিছু কিছু নষ্ট হয়ে গেছে, এগুলোকে আবার নতুন করে আবার দিয়ে দেবো।
হুম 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 দারুণ দারুণ, সত্যি সুন্দর।
সব ঝুড়ির উপরে ফুলটা হবে, এগুলো নিচে কিছু থাকবে না। হ্যাঁ তাহলে
দাদা এক্সপেরিমেন্ট করে, মানে এই বাগান নিয়ে তো কেউ কিছু না কিছু করেই।
এক্সপেরিমেন্টই চলে। এটা এই একটা এই একটা বানিয়েছিলাম, এটা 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 আগেবার ফুল দিয়েছিল, এটা হাইট ছিল, হ্যাঁ এটা হাইটটা ভেঙে গেছে, এটা দিয়ে আবার নিচে রাখা আছে, আবার পরে দিয়ে দেবো।
হ্যাঁ উনি করেছেন। হুম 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 খুব সুন্দর, খুব সুন্দর।
এসব ফেলে দেওয়া জিনিস দিয়ে করা।
হ্যাঁ তাছাড়া আবার কি। আর এখানে একটা খুব সুন্দর জামরুল গাছ দেখছি, জামরুল এসেছিল?
জামরুল, হ্যাঁ হ্যাঁ জামরুল প্রচুর জামরুল, সাদা সাদা মানে হ্যাঁ ওই যে ওই হ্যাঁ মোটাটা ওই হালকা পিঙ্ক শেড আছে যখন পাকে।
কি কালার? সাদা রং, মিষ্টি খেতে, খুব বড় হয়। হুম। এই গাছটা কি গাছ?
এটা কুকিয়া গাছ,
কফিয়া। ডাল থেকে হয়?
কুকিয়া এটা এতদিন আর কিছুদিন আগে পুরো ভর্তি, হ্যাঁ ডাল কেটে হয় বা ডাল কেটেও হয়, চারাও হয়, দিয়ে মানে কিছু বীজ থেকে চারাও হয়, ওখান থেকে হয়।
হুম আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আপনি এটা একটা বনসাই করেছেন, নিজে করেছেন?
এটাও গিফটেড, ঠিক আছে।
হুম
তো এখন আমার কাছে তিন বছর আছে এটা।
ও
এই আর একটা গাছ আছে আনকমন গাছ, এটা হচ্ছে কৃষ্ণবট। হুম, এই পাতাটা লক্ষ্য করুন, পাতাটা সামনের দিকেও যেমন আছে পিছনের দিকেও পাতা রয়েছে, হ্যাঁ দুদিক থেকে পাতা আছে। এটা অনিক বাবু গিফট করেছেন, ঠিক আছে। তো এই পাতাটাই মানে
আচ্ছা, পাতার একটা বৈশিষ্ট্য আছে, সমাঙ্ক পৃষ্ঠ বিষম পৃষ্ঠ বলে না, কিন্তু সবই একের।
হ্যাঁ হুম হ্যাঁ এই যে এই যে এই যে দেখি এদিকেও রয়েছে এদিকেও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে যেন কে যেন ভাঁজ করে দিয়েছে।
এটাও এটা এটা হচ্ছে ওই মহাভারতে কথিত আছে শ্রীকৃষ্ণ দুধের সর তুলে গেত নাকি পাতা থেকে, তাই এর নাম কৃষ্ণবট।
ও ও আচ্ছা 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 আচ্ছা। এটা কিনেছেন দাদা?
না এটাও কিনিনি, এটা আমাকে এটা গিফট করেছেন হচ্ছে এই অনিকদা, অনিকদা গিফট করেছেন আমাদের গ্রুপে।
এটাও গিফট।
সত্যি কথা বলতে যে আমাদের হ্যাঁ আমাদের কাছে গাছ পৌঁছে গেলেই এক্সপেরিমেন্ট শুরু হয়ে যায়।
হ্যাঁ, বনকথা গ্রুপে গাছ গিফট নেয়া দেয়া আছে। বাহ, খুব ভালো। আমার ভাগ্য যে আমি ওই গ্রুপে ঢুকে পড়েছি। আচ্ছা, এটা দেখছিস বারো মাস না?
এটা আমার এটা আমার বহু পুরনো শিউলি গাছ, বারো মাসের শিউলি। আমি গাছটাকে অলরেডি গিফট করে দিয়েছি, কেবল নিয়ে যাওয়ার অপেক্ষায় আছে।
কেন গিফট করলেন কেন?
একটা আমার দাদা, একটা দাদা আছে ইয়ামিন দা, বেলডাঙ্গার, নাম শুনেছেন হয়তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বারো মাস ফুল।
উনি হচ্ছে বনসাই স্পেশালিস্ট আর কি। ও বনসাইয়ের জন্য আমাকে গাছ চেয়েছে, আমি বললাম আমি তোমাকে এটাই দিয়ে দেবো, তুমি বনসাই করবে।
ও আচ্ছা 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 আচ্ছা। ও, মানুষ করা গাছ দিয়ে দিচ্ছে।
ফুলের বনসাই তো
কতটা মন বড় না হলে এই কাজগুলো করা যায় না, দেখো।
না, ফুলের গাছ তো বনসাই হয় না তেমন, না এটা করলে হচ্ছে, এটা করলে খুব ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না শিউলিও আমি দেখেছি অভিজিৎ দা করেছে, অভিজিৎ দা করে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। এটা দেখালাম প্রথম পর্ব, এত বড় ভিডিও যে দুটো ভাগ না করে পারলাম না। আজকে প্রথম পর্ব দেখালাম, আবারও কয়েকদিনের মধ্যে খুব তাড়াতাড়ি ফিরে আসছে দ্বিতীয় পর্ব। খুব সুন্দর সুন্দর ইউনিক গাছ, আনকমন গাছ, যা অন্যান্য কারোর বাগানেও আমি কোনোদিনও দেখতে পাইনি। তো যাই হোক, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবে। তোমরা সকলে খুব সুস্থ থেকো, ভালো থেকো। হ্যাঁ, আবারও বলবো, সবুজের সাথে থেকো, আনন্দে থেকো।
আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজকে আসি, টাটা।